আসসালামু আলাইকুম, জিরো গ্রাফিক্স থেকে আমি ইয়াসিন আল মামুন। তো আজকে আলোচনা করব এই ফোর সাইজের লিফলেট আর্ট পেপার দিয়ে কত টাকা খরচ পড়ে, তো সেটার কন্ডিশনটা আজকে এই ভিডিওতে বের করব। তো স্ক্রিনে আপনারা একটা লিফলেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হান্ড্রেড গ্রাম পেপার দিয়ে, আপনার আর্ট পেপার দিয়ে। তো এই পেপারের সাইজটা হচ্ছে সাড়ে আট এবং এগারো। তবে সাড়ে আট এবং এগারো যে সাইজটি পেপারটি রয়েছে, আমার এই পেপারটার আগে সাইজটা আমরা বের করে তারপর আমরা চলে যাব কোথায়, আমরা আমরা এখন কি বের করব যে এই যে সাড়ে আট এবং এগারো এই সাইজটা আমরা পেপার মানে তেইশ এবং ছত্রিশ যে পেপারটি রয়েছে এই পেপার দিয়ে কয়টা কাট হবে সেই কাটটা আমরা বের করব। ওকে, তো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের যে সফটওয়্যার রয়েছে এই সফটওয়্যার প্রায় আটটা কাট আমরা এখানে বের করতে পেরেছি। তো এই আটটা কার্ডে এই আটটা কার্ডে আমরা এটা মনে রাখবো যে এখানে আটটা কার্ড। ওকে, তো আমরা এখান থেকে চলে যাবো ক্যালকুলেটর অপশনে চলে যাবো। এখানে যাওয়ার পরে আমরা দিব এখানে আগে পরিমাণ দিব, লিফলেটের যে পরিমাণটি রয়েছে সেই পরিমাণটা আমরা দিব। এখানে ভাগ দিব কত, আমরা আট দিয়ে ভাগ দিব। আট দিয়ে কেন ভাগ দিব, যে আমাদের আটটা কাট হবে। ওকে, তাহলে এখানে আমাদের পেপার দরকার কত, একশো পঁচিশ শিট পেপার দরকার। তো এখন একশো পঁচিশ শিট পেপারের দাম কত টাকা, তো সেটা কিন্তু আপনারা জানতে পারবেন আমাদের যে প্রেস printing য়ের যে তথ্য লাইভ পিডিএফ বইটি রয়েছে সেই লাইভ পিডিএফ বইয়ের মধ্যে আপনারা দেখতে পারবেন। এখানে একশো গ্রাম পেপারের দাম আছে আপনার কত টাকা, প্রায় চার হাজার টাকা। তো চার হাজার টাকা যদি পেপারের দাম থাকে তাহলে আমরা আগে বের করব। অবশ্যই আপনারা এটা মনে রাখবেন যে পাঁচশো শিটে এক ক্রিম, আমাদের শিট দরকার কয়টা, একশো পঁচিশ শিট দরকার। তো এখান থেকে আমরা কি দিব, আমরা একশো পঁচিশ শিট, তাহলে আমাদের পেপার দরকার এক হাজার টাকার পেপার দরকার। ওকে, তারপর এখান থেকে আমাদের বের করবে কি, আমাদের প্লেট, CTP প্লেট। এই CTP প্লেটের দাম কত টাকা, তো আমরা সেটা দেখতে পাবো। ডিমাই দিয়ে আমরা যদি প্রিন্ট করি তাহলে আমাদের প্রতি প্লেট পড়বে দুশো টাকা, মানে প্রতি কালার প্লেট দুশো টাকা। তাহলে আমাদের চারটা প্লেট কত টাকা পড়তেছে, আটশো টাকা পড়তেছে। ওকে, তো এখান থেকে যদি আমাদের পেপার লাগে এক হাজার টাকা, আমাদের যদি প্লেট লাগে আটশো টাকা, তারপর এখান থেকে আর কি কি আছে আমাদের ছাপা, এই ছাপাটা কত টাকা, ছাপাটা আমরা ধরলাম আমাদের ফোর কালার ছাপা এক হাজার টাকা ছাপা যাবে। তারপর হচ্ছে লেমিনেশন, লেমিনেশন কত টাকা যাবে, লেমিনেশন আমরা আটশো টাকা ধরলাম। এটি সম্পর্কে নিয়ে বিস্তারিত আরও অনেক আলোচনা আমরা আসবো। এই এই লিফলেটটা প্রিন্টেড করতে গেলে কত টাকা খরচ পড়বে, তো সেটার একটা উদাহরণ আমি আপনাদেরকে সবাইকে দিচ্ছি। তারপর হচ্ছে কাটিং, এই কাটিংটা আমরা দুশো টাকা ধরলাম। তারপর হচ্ছে আপনার ডিজাইন, যে ডিজাইনটা আপনি করবেন এই ডিজাইনের জন্য আপনি কত টাকা নেবেন, তো সেইটা আপনি এখান থেকে ধরলাম আমরা ডিজাইনের জন্য দুশো টাকা। তাহলে আমাদের এই লিফলেট এক হাজার করতে গেলে আমাদের খরচ পড়তেছে প্রায় চার হাজার টাকা। ওকে, তো এখন কথা হচ্ছে এটা কিন্তু একদম বেসিকলিভাবে আমি সংক্ষিপ্ত আকারে আমি আপনাদেরকে বলার চেষ্টা করেছি। তো সামনে এরকম আমাদের যতগুলো আইটেম রয়েছে printing সেক্টরে সবগুলোর আমি সম্পর্কে আলোচনা করব দীর্ঘতিতে। তো দেরি কেন, আপনাদের যদি আরও কোনো প্রবলেম থাকে আমাদের স্ক্রিনে থাকা যে ফোন নাম্বার বা আমাদের যে ফোন নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপে কানেক্ট করে আপনারা আমাদের কাছ থেকে হেল্প নিতে পারেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।